করে গেছিল। এইবার আমরা সুযোগ পেলে আমাদের পরের লক্ষ্য হচ্ছে মাস্টার ডিগ্রি পর্যন্ত পশ্চিমবাংলার সরকারি কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা সম্পূর্ণ বিনা পয়সায় করা। আমাদের বাংলা ছেলে মেয়েদের পা থাক মাটিতে, তাদের মাথা আকাশকে স্পর্শ করুক।
বামফ্রন্ট রাজ্যে ক্ষমতায় এলে সিভিক ভলেন্টিয়ারদের স্থায়ী চাকরির ব্যবস্থা করা হবে, মর্যাদা দেওয়া হবে। শুধু তাই নয়, বিধায়ক উন্নয়ন তহবিলের এক তৃতীয়াংশ এলাকার মহিলাদের উন্নয়নে লাগানো হবে বলে পূর্বস্থলী উত্তর বিধানসভা কেন্দ্রের লক্ষ্মীপুর পূর্ব আটপাড়ার এক জনসভায় এসে কার্যত সিপিএমের ইস্তেহার প্রকাশ করে ফেললেন সিপিএম নেতা শতরূপ ঘোষ। বাম সরকারের বিভিন্ন প্রকল্পের নাম বদলে তৃণমূল সরকার চালাচ্ছে বলেই তিনি এদিন অভিযোগ তোলেন।
তাদের পাশে থাকবে রাজ্যের সরকার। 12 ক্লাস পর্যন্ত বাংলার ছেলেমেয়েরা বিনা পয়সায় পড়াশোনা করবে সরকারি কলেজ বিশ্ববিদ্যালয়ে। এবং একটি কথা আমরা আমাদের লোকসভা ভোটের আগে বলেছিলাম, আমাদের ইশতেহারে ছিল না, আমাদের সেই লক্ষ্য পূরণ হয়নি, আমরা কোনো আসন জিততে পারিনি বলে সেই কাজটা আমরা করতে পারিনি।
সংখ্যার জোরে এরা কি না করছে বলে বিজেপিকে কটাক্ষ করলেন সিপিএম নেতা শতরূপ ঘোষ। পাশাপাশি তৃণমূলকেও তিনি আক্রমণ করেন এই প্রসঙ্গে। কেন্দ্র ও রাজ্য চাইলে সমকাজ সমমজুরি আইন পাশ করাতে পারত, কিন্তু করেনি।
এবার আমাদের ইশতেহার কয়েকদিনের মধ্যে বেরোবে। আমাদের প্রাথমিক লক্ষ্য থাকবে আমাদের ইশতেহারে, যে আমরা এখান থেকে বলতে চাই, যেখানে যেখানে আমাদের বামপন্থী এমএলএরা জিতবে, এই পূর্বস্থলী থেকে শুরু করে বাংলার যেখানে যেখানে আপনারা মনে করবেন, মানুষ মনে করবেন, আপনাদের আশীর্বাদে, আপনাদের সমর্থনে সিপিআইএম এর এমএলএরা জিতে পশ্চিমবাংলায় যাবেন, বিধানসভায় যাবেন, সেই প্রতিটা কেন্দ্রে একজন বিধায়কের 5 বছরের তার বিধায়ক তহবিল, এমএলএ ল্যাডের যে টাকা, মোট টাকা 5 বছরের, সেই মোট টাকার 3 ভাগের 1 ভাগ টাকা বরাদ্দ করা হবে আলাদা করে মহিলাদের উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্পে। আমাদের প্রত্যেকজন বিধায়কের বিধায়ক তহবিলের 3 ভাগের 1 ভাগ টাকা বরাদ্দ হবে খালি মহিলাদের উন্নয়নের জন্য প্রকল্পে। মহিলাদের জন্য, মেয়েদের জন্য স্কুল তৈরি করা, কলেজ তৈরি করা, আইসিডিএস সেন্টারগুলোকে শক্তিশালী করা, আশা কর্মীদের জন্য, অঙ্গনবাড়ি কর্মীদের জন্য বিভিন্ন স্কিম, সরকারি স্কিম, সেগুলোর কাজ যাতে ব্লকে ব্লকে ভালো করে হয় তার জন্য সেই সেন্টার তৈরি করা, মেয়েদের জন্য প্রতিটা ব্লকে একটা করে খেলাধুলো স্টেডিয়াম তৈরি করা, যেখানে মেয়েদের খেলাধুলো পরিকাঠামো, তাদের ট্রেনিং এর ব্যবস্থা থাকবে, যাতে আমাদের বাংলা থেকে আরো অনেক ঝুলন গোস্বামী, আরো অনেক ঋষা ঘোষ, আরো অনেক পিয়ালি বসাকরা তৈরি হতে পারেন। ব্লকে ব্লকে মেয়েদের জন্য খেলাধুলোর পরিকাঠামো গড়ে তোলা, মেয়েদের জন্য হাতের কাজ শেখার বিভিন্ন সেন্টার তৈরি করা, যেখানে সেলাইয়ের কাজ, মেকআপ আর্টিস্টের কাজ, মোবাইল সারানোর কাজ, অন্যান্য বিভিন্ন কাজ শিখে যে মহিলারা বিভিন্ন পেশায় যুক্ত হতে চান তাদের সেই পেশায় যুক্ত করার জন্য তাদেরকে ট্রেনিং দিয়ে গড়ে তোলা। এই কাজগুলো করার জন্য আমাদের প্রত্যেকজন বিধায়ক তার বিধায়ক তহবিলের 3 ভাগের 1 ভাগ টাকা বরাদ্দ করবেন। আমাদের ইশতেহারে থাকবে এই কথা, আমাদের আগামী লক্ষ্য। এবং আপনাদের বলছি, দেখুন যারা এখানে আমার গুরুজনেরা রয়েছে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এসআইআর নিয়ে তিনি কোর্টে আইনজীবী হয়ে লড়বেন, কি বলবেন?
উনি এত বড় আইনজীবী, তাহলে আইনজীবী হয়ে লড়ে পশ্চিমবাংলার 100 দিনের কাজটাকে চালু করালেন না কেন আজ অব্দি? সে তো বিকাশ ভট্টাচার্যকে চালু করাতে হলো। আপনি এত বড় আইনজীবী, তো আইনজীবী হয়ে লড়ে আপনার দলের যে নেতাগুলো একদিন করে জেল খাটলো 3-3.5 বছর, তাদেরকে 3 ঘন্টায় বার করে আনলেন না কেন? এখনো তো আপনার আদরের ভাই শেখ শাহজাহান জেলে রয়েছে, আপনার তো লাগবে শেখ শাহজাহানকে ভোটের আগে, নাহলে বসিরহাটে সন্দেশখালীতে ভোট করাবেন কি করে? আপনি এত বড় আইনজীবী, তো আপনি যান শেখ শাহজাহানকে বার করে আনুন আপনার ক্ষমতা থাকলে। সুতরাং শুনুন, এসআইআর কে আটকানোর জন্য পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার পরে উনি আইনজীবী হয়ে উনি কোর্টে লড়তে যাবেন। মমতা ব্যানার্জি যদি চাইতেন তাহলে পশ্চিমবাংলার একজন মানুষের নাম অন্যায়ভাবে এসআইআর থেকে বাদ যেত না। কারণ এসআইআর যত ইলেকশন কমিশন পরিচালিত হোক, এসআইআর এর কাজটা হাতে কলমে করেছে সরকারি অফিসারগুলো। ওনার দলের নিয়োগ করা, ওনার সরকারের নিয়োগ করা বিএলও, ওনার সরকারের কর্মচারী, তারা হাতে করে এসআইআর করেছে। মমতা ব্যানার্জি চাইলে একজন মানুষের নামও অন্যায্যভাবে বাদ যেত না। উনি চাননি, তাই সেটা হয়নি। এখন এই সমস্ত নাটকবাজি কথা বলে ভাবছেন 5টা লোকের কাছ থেকে আমি ভোট ম্যানেজ করবো।
আনন্দপুরের যে ঘটনা, সেই ঘটনায় এখনো পর্যন্ত সিপিএমকে দেখা যায়নি, কি বলবেন এই ব্যাপারে?
এবার আপনারা দেখতে চাননি বলে দেখা যায়নি। আমাদের পার্টির সম্পাদক দক্ষিণ চব্বিশ পরগনা জেলার রতন বাগচি এখন যখন আপনি আমাকে প্রশ্নটা করছেন, এই সময় এই মুহূর্তে এই এলাকায় রয়েছে। এই সময় আমাদের সিপিআইএম এর আমাদের ওই গোটা এলাকা কসবা সোনারপুর জুড়ে আমাদের কমরেডরা তারা মিছিল করে এই এলাকায় গেছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, আপনারা সিপিএমকে দেখা যায়নি, বিজেপিকে দেখা যায়নি, কংগ্রেসকে দেখা যায়নি করছেন, সরকারকে কোথায় দেখা গেল? কেন বলতে পারেন ওই ওয়াও মোমো কোম্পানির মালিকের বিরুদ্ধে এখনো এফআইআর হলো না, এখনো তার নামে ওয়ারেন্ট বেরোলো না, তাকে এখনো গ্রেপ্তার করা হলো না? এটা প্রমাণিত যে সে জলাজমি বুঝিয়ে সেখানে বেআইনিভাবে কোনো রকম কোনো সরকারি নিয়ম না মেনে, ফায়ার সেফটি নর্মস না মেনে সেখানে সে বেআইনি কারখানা চালাচ্ছিল, এতগুলো লোকের প্রাণ চলে গেল। কেন তাকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হলো না? ক কোটি টাকা ডোনেশন নিয়েছে ওদের কাছ থেকে তৃণমূল, ক কোটি টাকা খেয়েছে ওদের কাছ থেকে, ক কোটি টাকা ইলেকট্রাল বন্ডে খেয়েছে, আর ক কোটি টাকা টেবিলের তলায় কাটমানি খেয়েছে, যে তার বিরুদ্ধে এখন ব্যবস্থা নিতে পারছে না, তাকে গ্রেপ্তার করতে পারছে না। কি শর্ত রয়েছে বাবা মোমোর মালিকের বিরুদ্ধে এখন অব্দি তাকে ছেড়ে রাখার?
আচ্ছা, আপনি মঞ্চ থেকে বলছিলেন যে হচ্ছে কি আপনাদের যদি বিধায়ক ক্ষমতায় আসে তাহলে এক তৃতীয়াংশ টাকা মহিলাদের উন্নয়নের ক্ষেত্রে ব্যবহার হবে, মানে লক্ষ্মী ভান্ডারের বদলেই কি আপনাদের এই ইশতেহার?
না না, বদলেছে। লক্ষ্মী ভান্ডার তো সরকারি প্রকল্প, গোটা রাজ্য সরকার যেরকম ভাবে যা প্রকল্প দিচ্ছে দেবে, কিন্তু এটা হচ্ছে এলাকা।
না না, বিধায়কের
আরে লক্ষ্মীর ভান্ডারের টাকা তো কোনো বিধায়ক তহবিল থেকে যায় না, লক্ষ্মীর ভান্ডারের টাকা তো সেন্ট্রাল ফান্ড একটা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, তপশিলি পরিবারের ছেলে মেয়েদের জন্য স্কলারশিপ, এগুলো তো সেন্ট্রাল রাজ্যের যে কেন্দ্রীয় ফান্ড এগুলো। আর এটা তো এলাকা ভিত্তিক উন্নয়ন প্রকল্পে একজন বিধায়কের নিজের এলাকার যে উন্নয়ন তহবিলের যে টাকা, 5 বছরের যে তার যে এমএলএ ল্যাড ফান্ডের যে মোট টাকা, তার 3 ভাগের 1 ভাগ টাকা মহিলাদের জন্য বিভিন্ন পরিকাঠামো নির্মাণে খরচা করা হবে। এবং লক্ষ্মীর ভাণ্ডারের ক্ষেত্রেও আমরা বলছি, এমন নয় যে এই সমস্ত সরকারি প্রকল্প মমতা ব্যানার্জি শুরু করেছেন, বেশিরভাগ প্রকল্প বামফ্রন্ট সরকারের সময় থেকেই চলছিল। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে তার এই ধরনের বিভিন্ন স্কিম। অবশ্যই মমতা ব্যানার্জির আমলেও কিছু স্কিম চালু হয়েছে, কিন্তু কিছু স্কিম এরকম আছে যেগুলো আমাদের সরকারের চালু করা, এখন উনি অন্য নামে চালাচ্ছেন। এই কন্যাশ্রী আমাদের সরকারের সময়কার স্কিম, উনি অন্য নামে চালাচ্ছেন। মেয়েদেরকে স্কুলে মেয়েদেরকে সাইকেল দেওয়া আমাদের সরকারের স্কিম, উনি নাম পাল্টে চালাচ্ছেন। যাই হয়ে থাক না কেন, স্কিম জারি হয়ে থাক না কেন, যা চালু করা হয়ে থাক না কেন, সরকারি প্রকল্পের টাকা যেমন পাচ্ছেন তেমন পাবেন, আরও ভালো করে পাবেন। প্রতিটা সরকারি প্রকল্পের বরাদ্দ বাড়বে, লক্ষ্মীর ভাণ্ডারেরও বরাদ্দ বাড়বে। কিন্তু লিস্টে নাম তোলার জন্য এখন যে তৃণমূলকে তেল দিতে হয় আর ওদের মিটিং মিছিলে যেতে হয়, ওদেরকে কাটমানি দিতে হয়, এই গোলামি বন্ধ হবে, তৃণমূলের এই পয়সা খাওয়া বন্ধ হবে যদি আমরা বামপন্থীরা জিতি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।